হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD CONSTRUCTION থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমাদের অনেক দিন যাবত অনেক দিনের ফসল আজকে কমপ্লিট হলো। একটি গম্বুজের কাজ অনেক দিন পর্যন্ত করলাম। গম্বুজের রড বাইন্ডিং শেষ, শাটারিং শেষ, সব কিছু শেষ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীকালকে আগামীকালকে রোজ বৃহস্পতিবার রোজ বৃহস্পতিবার বাইশ তারিখ বাইশে আগস্ট, এই বিজয়ের মাসে এই বিজয়ের মাসে ইনশাল্লাহ আমরা গম্বুজের ছাদ ঢালাই দিব। সবাই আমাদের এই ছাদের জন্য দোয়া করবেন, মসজিদের গম্বুজের জন্য সবাই দোয়া করবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন রড বাইন্ডিং শেষ, রড বাইন্ডিং শেষ। ভিউয়ার্স, সবাই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? সাপোর্ট করবেন, শুধু সাপোর্ট আর কিছুই না ভিউয়ার্স। এই যে আমাদের এখানের মিস্ত্রি লিটন সাহেব, ঠিক আছে, মিস্ত্রি লিটন সাহেবের অনেক অবদান আছে এই গম্বুজের, ঠিক আছে। এরপরে আমাদের এখানে আরেকজন আছে, এই যে বাইকনা, ঠিক আছে। এই যে দেখেন, সবাই চিনে রাখেন, ভবিষ্যতে রেড মিস্ত্রি কামে দেখলে সম্মান দিবেন। এরপরে আছে, এর নাম হচ্ছে কাশেম, কাশেম মাইল্ল, ঠিক আছে।
কাশেম
সবাই দেখবেন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে।
কাশেম মাইল।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দাদা, আমার নাম দিছে কাশেম।